ইসলামের ৪ খলিফা সম্পর্কে জেনে নিন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সান্নিধ্যে এসে তৎকালীন মানুষগুলো খাঁটি সোনায় পরিণত হয়েছে। এ প্রসঙ্গে হজরত রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আমার সাহাবীরা এক একজন আকাশের নক্ষত্রতুল্য। তোমরা যাকে অনুসরণ করবে তার মধ্যে সত্যপথের সন্ধান পাবে। তার সান্নিধ্য পাওয়া সাহাবীদের মধ্যে ইসলামের ৪ খলিফা ছিলেন সবার থেকে আলাদা, তাদের সঙ্গে কারও তুলনা হয় না। তারা উম্মতের সর্বশ্রেষ্ঠ মানুষ। বিশ্ব নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সবচেয়ে ঘনিষ্ঠ ৪ খলিফার শাসনামলকে ইসলামের ইতিহাসে খোলাফায়ে রাশেদিনের যুগ হিসেবে উল্লেখ করা হয়েছে। নবীজির পর তারা ৩০ বছর ইসলামের নেতৃত্ব দেন। তাদের শাসনকাল সম্পর্কে তুলে ধরা হল এখানে। হজরত আবু বকর রাদিয়াল্লাহু তায়ালা আনহু। ইসলামের প্রথম খলিফা হজরত আবু বকর রাদিয়াল্লাহু তায়ালা আনহু ৫৭৩ সালে মক্কার কুরাইশ বংশের বনু তাইম গোত্রে জন্মগ্রহণ করেন। তার বাবার নাম আবু কুহাফা ও মায়ের নাম সালমা বিনতে শাখার। শৈশবকাল থেকে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর সঙ্গে আবু বকর রাদিয়াল্লাহু তায়ালা আনহু এর বন্ধুত্ব ছিল। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নবুয়ত প্রাপ্ত হওয়ার পর বয়স্ক স্বাধীন পুরুষদের মধ্যে সর্বপ্রথম তিনি ইসলাম গ্রহণ করেন। তিনি নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শ্বশুর ছিলেন। তার মেয়ে আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সহধর্মিণী ছিলেন। তরুণ বয়সে আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু একজন বণিক হিসাবে জীবিকা নির্বাহ শুরু করেন। ইয়েমেন থেকে বাণিজ্য শেষে ফেরার পর তিনি মুহাম্মাদের ইসলাম প্রচারের সংবাদ পান। এরপর তিনি ইসলাম গ্রহণ করেন। তার ইসলাম গ্রহণ অন্য অনেকের ইসলাম গ্রহণের উৎসাহ জুগিয়েছে। আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একান্ত কাছের মানুষ ছিলেন। ইসলামের প্রথম যুগে কাফের মুশরিকদের নির্মম নির্যাতনের দিনগুলোতে তিনি আল্লাহর রাসূলের পাশে ছিলেন। হিজরতের সময় তিনিই ছিলেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একমাত্র সঙ্গী। ইসলামের গুরুত্বপূর্ণ সব জিহাদে তিনি অংশগ্রহণ করেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ওফাতের পর তিনি খলিফা হন এবং মুসলমানদের নেতৃত্ব দেন। আবু বকরের খিলাফত ২৭ মাস অর্থাৎ ২ বছরের কিছু বেশি সময় স্থায়ী ছিল। এ সংক্ষিপ্ত সময়ের মধ্যে তাকে বেশ কিছু অস্থিতিশীলতার সম্মুখীন হতে হয় এবং তিনি তা সফলভাবে মোকাবিলা করেন। নতুন নবী দাবিকারী বিদ্রোহীদের তিনি রিদ্দার যুদ্ধে দমন করেন। তিনি বাইজেন্টাইন ও সাসানীয় সাম্রাজ্যের বিরুদ্ধে অভিযান পরিচালনা করেন, যা ইতিহাসের মোড় ঘুরিয়ে দেয়। এসব অভিযানের ফলে মুসলিম সাম্রাজ্য কয়েক দশকের মধ্যে শক্তিশালী হিসাবে আবির্ভূত হয়। আবু বকর সর্বপ্রথম গ্রন্থাকারে কুরআন সংকলন করেন।
ইতপূর্বে কুরআনের বিভিন্ন অংশ বিচ্ছিন্নভাবে লিপিবদ্ধ ছিল। মৃত্যুর আগে আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু কুরআনের এ কপিটি তার উত্তরসূরি উমর ইবনুল খাত্তাবকে দিয়ে যান। উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু এর শাসনকালে এটি তার কাছেই রক্ষিত ছিল। পারিবারিক জীবনে তিনি স্ত্রী, ছেলেমেয়েদের সঙ্গে প্রীতি ও সদ্ভাব রাখতেন। তার চালচলন ছিল সাদাসিধে, মোটা কাপড় ব্যবহার করতেন। বাহ্যিক কোনো জাঁকজমক ছিল না। জগতের আদর্শ প্রশাসক মহানবীর সাথী খলিফা হজরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু ৬৩৪ সালের ২৩শে আগস্ট ২২শে জমাদিউস সানি ১৩ হিজরি ইন্তেকাল করেন। আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা এর ঘরে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর পাশে তাকে দাফন করা হয়। হজরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু ইসলামের দ্বিতীয় খলিফা হরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু ৫৮৩ খ্রিস্টাব্দে তিনি কুরাইশ বংশের বিখ্যাত আদ্দি গোত্রে জন্মগ্রহণ করেন। উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু এর বাবা খাত্তাব কুরাইশ বংশের একজন বিখ্যাত লোক ছিলেন। উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু এর মাতার নাম হান্তামা। হজরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু শিক্ষাদীক্ষায় বেশ অগ্রসর ছিলেন। তিনি কবিতা লেখায় পারদর্শী ছিলেন। কুস্তিবিদ্যায় তিনি ছিলেন অদ্বিতীয়। নবীজি যখন মানুষকে ইসলামের পথে আহ্বান করছিলেন, এ সময় কাফের মুশরিকেরা সত্য ধর্মের আহ্বান সহ্য করতে না পেরে নবীজিকে হত্যা করার ঘোষণা দিল। এজন্য তারা পুরস্কারও ঘোষণা করল। এ ঘোষণার পর কেউ মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে মারার দুঃসাহস দেখাতে না পারলেও ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু রাজি হয়ে যান। কিন্তু নবীজিকে হত্যা করতে গিয়ে তিনি নিজেই প্রিয় নবীর হাতে ইসলাম গ্রহণ করেন। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু এর ইসলাম গ্রহণ মুসলমানদের শক্তিশালী করে। তার ইসলাম গ্রহণের আগে কেউ প্রকাশ্যে ইসলাম গ্রহণের কথা বলার সাহস পেত না, এমনকি মুসলমানদের কেউ প্রকাশ্যে কোরআন তেলাওয়াত করার সাহস পেত না। কিন্তু ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু ইসলাম গ্রহণের পর কাবার সামনে প্রকাশ্যে ইসলাম এবং নামাজ আদায়ের ঘোষণা দেন। ইসলাম গ্রহণের পর তিনি নবীজি হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর সুখদুঃখ ও সমস্যাবলীর সঙ্গে ওতপ্রোতভাবে জড়িত ছিলেন। বদর, ওহুদ, খন্দক, হুনাইন, খাইবার প্রভৃতি যুদ্ধে যোগদান করে অসাধারণ বীরত্ব, যোগ্যতা ও দায়িত্ববোধের পরিচয় দিয়েছেন। ইসলামের প্রথম খলিফা হজরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু এর ওফাতের পর হজরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু শাসনভার গ্রহণ করেন। তার খেলাফতকাল ৬৩৪ থেকে ৬৪৪ ইসলামের ইতিহাসে এক গৌরবময় অধ্যায়ের সূচনা করে। বিশ্বের সর্বকালের শাসকদের কাছে তিনি ছিলেন আদর্শস্থানীয়। হজরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু শুধু একজন বিখ্যাত বিজেতাই ছিলেন না, তিনি ছিলেন সর্বযুগের সর্বশ্রেষ্ঠ শাসক এবং নিরঙ্কুশ সফলকাম জাতীয় নেতাদের অন্যতম।
এক বিশাল সাম্রাজ্যের শাসক হয়েও হজরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু সাধারণ মানুষের মতো জীবনযাপন করতেন। ১০ বছর ৬ মাস ৩ দিন ইসলামী রাষ্ট্রের খেলাফতের দায়িত্ব পালন করেন তিনি। তার শাসনকাল থেকে ব্যাপকভাবে ইসলামের বিকাশ ঘটে। তার সময়ে সাসানীয় সাম্রাজ্য ও বাইজেন্টাইন সাম্রাজ্যের ২/৩ মুসলিমদের অধীনে আসে। তার শাসনামলেই জেরুজালেম মুসলিমদের হস্তগত হয়। হজরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু জ্ঞান চর্চার অনুরাগী ছিলেন। বিদ্বান ও বাগ্মী হিসেবে তার সুখ্যাতি ছিল। কোরআন হাদিসে তার অসাধারণ পাণ্ডিত্য ছিল। সামরিক বিজ্ঞান ও কৌশলের দিক দিয়ে তিনি সমগ্র আরবের সুপরিচিত ছিলেন। তিনি ২৬শে জিলহজ ২৩ হিজরি ৬৪৪ খ্রিস্টাব্দে দুষ্কৃতকারীর হাতে শাহাদাত বরণ করেন। হজরত উসমান ইবনে আফফান রাদিয়াল্লাহু তাআলা আনহু। হজরত উসমান ইবনে আফফান রাদিয়াল্লাহু তাআলা আনহু তার বংশধারা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে আব্দে মানাফ পর্যন্ত গিয়ে মিলিত হয়েছে। উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু এর জন্ম ৫৭৬ খ্রিস্টাব্দে, অর্থাৎ হস্তিসনের ৬ বছর পর। হজরত উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বলা হয় জুন্নুরাইন, যার অর্থ দুই নূরের মালিক। এর ব্যাখ্যা হিসেবে বলা হয়, তিনি হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দুই মেয়েকে বিয়ে করেছিলেন। হজরত উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু ছিলেন দয়ালু ও মহানুভাব একজন সাহাবী। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু এর ওফাতের পর তিনি খেলাফতের দায়িত্ব গ্রহণ করেন। তাকে খলিফা নির্বাচিত করা হলে তার নম্রতা ও বিনয় আরও বৃদ্ধি পায়। তিনি নিজ সম্পদ থেকে জনগণের খাদ্যের ব্যবস্থা করতেন, কিন্তু নিজে সিরকা ও জায়তুনের তেল ব্যবহার করতেন। ইবনে কুতাইবা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, হজরত উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহুয়ের খিলাফতকালে মিশর, ইরান, আফ্রিকা, তিবরিস, রোম উপকূল, শেষ উস্তাখার, প্রথম পারস্য, তিবরিস্তান, কিরমান, সিজিস্তান, আল আসাবিয়াহ, জর্দানের উপকূলীয় এলাকা, মারব ইত্যাদি এলাকা বিজয় হয়। হজরত উসমান ইবনে আফফান রাদিয়াল্লাহু তাআলা আনহু সম্পর্কে আল্লাহর নবী বলেন, যাকে দেখে ফেরেশতাগণ লজ্জা পায়, আমি তাকে দেখে কেন লজ্জা পাব না? তিনি জীবিত থাকা অবস্থায় জান্নাতের সুসংবাদ পেয়েছেন। তার শাহাদাতের ব্যাপারে আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ভবিষ্যৎবাণী করেছেন। ৬৫৬ খ্রিস্টাব্দে হজরত উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু ৮৮ বছর বয়সে শাহাদাত বরণ করেন। তার খিলাফত কাল ছিল ১১ বছর ১১ মাস ৪ দিন। হজরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু। ইসলামের চতুর্থ খলিফা হজরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু। তিনি ৬০০ খ্রিস্টাব্দে মক্কার কুরাইশ বংশের বনু হাশিম গোত্রে জন্মগ্রহণ করেন। তিনি নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চাচা আবু তালিবের ছেলে এবং তার জামাতা ছিলেন। তিনি আল্লাহর রাসূলের কলিজার টুকরো ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা কে বিয়ে করেছিলেন।
আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু ১০ বছর বয়সে ইসলাম গ্রহণ করেন। বালকদের মধ্যে তিনিই প্রথম ইসলাম গ্রহণকারী সাহাবী। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হিজরত করে মদিনা যাওয়ার সময় হজরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে আমানতের মালের দায়িত্ব দিয়ে রেখে যান। ইসলামের সূচনাকাল থেকেই হজরত আলী ছিলেন মহানবীর প্রিয়পাত্র। ইসলামের প্রতিটি কাজে তার অংশগ্রহণ থাকত অনিবার্য। রাসূলে পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতিটি কাজের প্রতি তার ছিল অগাধ বিশ্বাস। মনে প্রাণেই তিনি নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কর্মকাণ্ডকে বিশ্বাস করতেন এবং মানতেন। তিনি বদর, ওহুদ, খন্দক, বনু কোরাইজা যুদ্ধ, হোদাইবিয়ার সন্ধি, খায়বর বিজয়, হুনাইনের যুদ্ধ, আদিউসের যুদ্ধ ও ইয়ামিনের যুদ্ধে বীরত্ব প্রদর্শন করে সবার শ্রদ্ধাভাজন হয়ে ইসলামের ইতিহাসে শেরে খোদা উপাধি লাভ করেন। তিনি অনাড়ম্বর ও সহজসরল জীবন যাপন করতেন। নিজ হাতে কাজ করে উপার্জন করতেন। কঠোর পরিশ্রম করে জীবিকা নির্বাহ করতেন। হজরত উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু এর সময় খেলাফতে প্রবল বিদ্রোহ দেখা দিলে হজরত আলী গুরুত্বপূর্ণ দায়িত্ব পালন করেন। বিদ্রোহীদের হাতে হজরত উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু ইন্তেকালের পর সব সম্প্রদায় এবং সমগ্র আরব জাহানের অনুরোধে হজরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু খলিফা নির্বাচিত হন। হজরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু ৪ বছর ৮ মাস ২৩ দিন খেলাফতের দায়িত্ব পালন করে ১৭ রমজান ৪০ হিজরি ৬৬১ খ্রিস্টাব্দে কুফায় শাহাদাত বরণ করেন।